না না, কেমনে চুপ হবো? আমরা তো চার মাস জেল কেটেছি, আমি মনে হয় যে আমার একশো বিশ বছরের জেলের সমান হয়েছে, এরকম লাগতেছে। আমি আমাদের ভাইদের দেখে আমি তো চুপ হয়ে থাকতে পারি না। এখানে আমার ভাই জেল কাটবে, আমি চুপ হয়ে থাকবো, এটা তো সম্ভবই না। আমার ভাই, ওরা আমার সবাই আমার ভাই, আমার ফ্যামিলির সবাই, আমার বিশ ফ্যামিলি আমারই ফ্যামিলি। এদের জন্য যা করণীয় আমরা করছি এবং বিগত যারা আছে ওরাও আমাদের সহযোগিতা করছে। একশো উনানব্বই জন আছে, ওরা আমাদের সর্বাত্মক সহযোগিতা করতেছে এবং আগামী দিনেও আমাদের আপনাদের সবাই মিডিয়া সহযোগিতা চাই, যেন মিডিয়াগুলো আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের ভাই যেন মুক্তি পায় এবং আরও যেন ইনশাল্লাহ যেন আমাদের আগে যেতে পারি এবং কর্মসংস্থানের একটা ব্যবস্থা করা হয়। এখানে তো আপনার প্রথমত আমরা শুনলাম তিন হাজার লোকের লিস্ট দিছে এম্বাসি থেকে, আমরা ওদের শাস্তির আওতায় আনতে চাই।
মানে এই এম্বাসি থেকে বলতে কি আওয়ামী লীগ সরকার?
জি জি জি, বিগত পালিয়ে যাওয়া সরকার, বিগত পালিয়ে যাওয়া সরকার আমাদের একটা লিস্ট দিছে। আর যেখানে আমরা মিছিল করছিলাম এখানে সিসি ক্যামেরা, পুরাটাই সিসি ক্যামেরা আওতায় ছিল। ওরা কিছু ফুটেজ পাইছে, পাওয়ার আপনার ফুটেজের মাধ্যমে ধরছে আর কিছু লিস্টের মাধ্যমেও ধরছে। কেউ এই মিছিলের অবস্থায় চলাকালে ওদেরকেও ট্রেস করছে, করার পরে ওদেরকেও আটক করছে। এখন যারা মিছিলে ছিল না তাদেরকে আটক করতেছে। তো এদের এই ব্যাপারেও সরকার যেন একটা ব্যবস্থা গ্রহণ করে। সবচেয়ে বেশি সমস্যা করছে দূতাবাসের দ্বারা। তো কে বল কি বলতে চাই যে ওরা আমাদেরকে একটা লিস্ট দিছিল আমাদের নামে, যারা মিছিলে ছিল না তাদেরকেও ধরা হয়েছে, যারা ছিল যারা আছে এখনো ধরতেছে। তো এই যারা বিগত দিনে এই দূতাবাসের দায়িত্ব পালন করছে, যারা এই এর সাথে জড়িত, তাদের শাস্তির আওতায় আনার জন্য সরকারকে অনুরোধ করছি যেন তাদেরকে শাস্তি দেওয়া হয়। আমি লাস্ট বিশ জনের মধ্যে একজন, আমি আসছি ফেব্রুয়ারি মার্চের চার তারিখ। আমি দেখে আসি উনিশ জন এখনো জেলে বন্দি। আমি আস আমি আসার পরে আমি আসার পরে এখনো অনেকজনই আটক হয়েছে। সরকার আমাদের এই বিষয়ে কোনো অগ্রগতি নাই। তো আজকে আমাদের এই সমাবেশ, এখন সরকার আশ্বাস দিয়েছে আমরা অবিলম্বে মুক ওদের মুক্তি চাই এবং সবার পুনর্বাসন চাই। আমাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সবার জন্য ক্ষতিগুলো সরকার এ করে এবং অতি দ্রুত এই কেসগুলো যেন ক্লোজ করা হয়, না হলে আরও অনেক বাংলাদেশি প্রবাসীরা আরও আটক হইবে। যেন সরকার নিকট অনুরোধ করি যেন এগুলো দ্রুত ব্যবস্থা করা হয়। এবং যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত হয়েই আমরা আন্দোলনটা এই আবুধাবি শহরে করলাম, তখন এই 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 জন্য আমরা আটক হই।
আপনাকে কেন জেলে নিয়েছিল একটু বলুন।
আমি আসার এয়ারপোর্টে আমি আটক হই। আমাদের সহ অনেকজনই এভাবে ইমিগ্রেশন ব্লক আছে, প্রায় অনেকেই এখন যারা ইমিগ্রেশন থেকে আসতেছে তাদেরকে আটক করা হইতেছে। এবং জেল জীবনটা অনেক কষ্টের, অনেক কষ্টের। আমরা বাংলাদেশে এক বছরের জেলের সমান ওদিকে একদিন, একদিনের জেল আর এদেশের এক বছরের জেল সেম সেম সমান।
জেল এত কঠিন হওয়ার বা
এটা তো আমরা জানি না, ওই দেশের রাষ্ট্রবিরোধী যে মামলা আমাদের নামে দেওয়া হয়েছে, এই দেশের স্বৈরাচার হাসিনা আমলে ইলিশগুলো দেওয়া হয়, তখন থেকে ওদের আমরা অ্যাকশন যাই। কারণ ওই দেশের রুলসগুলো তো অন্যরকম না। আমরা যেহেতু মিছিল করছি, এই দেশে মিছিল মিটিং সমাবেশ নিষিদ্ধ ছিল, আমরা এটাও উপেক্ষা করে আমাদের দেশের জন্য, দেশের ভাইদের জন্য, সবার জন্য আমরা মিছিলে শরিক হই, তার জন্য বিশ্ববাসী জানতে পারছে।
সব কারণেই আজকে সবাই স্বৈরাচার পতন হয়েছে, দেশে নতুন সরকার আইছে, আমাদের জন্য নতুন সরকার কিছুই করতেছে না। আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করব যেন আমাদের ভাইদের অতি দ্রুত মুক্তি দেয়, অতি দ্রুত। এবং অনেকদিন হয়েছে, ছয় থেকে সাত মাস ওরাই সবচেয়ে বেশি জেল কাটতেছে, ওদের যেন দ্রুত মুক্তি করা হয় এবং আমাদের পুনর্বাসন করা হয়। এটাই।
আপনার কত বছর জেল হয়েছে?
আমার তো এখন পর্যন্ত আমি জানতে পারি নাই কত বছর হয়েছে, আমাকে কোর্ট থেকে সরাসরি এক হচ্ছে। এখন বিগত যারা আসছিল পঁচিশ বছর, কারো দশ বছর, কারো এগারো বছর, কারো যাবজ্জীবন। তো বিগত দিনে সম্ভবত দশ বছর।
আপনার কত?
তো এখানে সরকার সাধারণ ক্ষমার মধ্যে আমি রোজার তিন চার রোজার মধ্যে আছি, ফেব্রুয়ারি মার্চের চার তারিখ, আর বাকিরা আর সাধারণ ক্ষমা আওতায় আসেনি। এখন এই দেশের সিস্টেম আছে আপনার ডিসেম্বরের দুই তারিখ রোজার দুই দিন পর প্রথম প্রথম রোজার দুই দিন পয়লা এবং কোরবানি ঈদের যে দুইটা এই তিনটা এই সরকারি সাধারণ ক্ষমা আছে। এখন যেহেতু ওরা ডিসেম্বরেও পড়ে নাই, রোজার রোজার মধ্যেও পড়ে নাই, এখন আমরা এখনো অনিশ্চিত যে কোরবানি পড়বো কি জানি না। তো এই জন্য সরকার আমাদের এখানে আসা, আমরা যেন অতি দ্রুত এই সপ্তাহের মধ্যে মুক্তির ব্যবস্থা করতে ওরা সক্ষম হয় আর কি, যেন কূটনীতিকভাবে আলোচনা হয় এবং পুনর্বাসন সবকিছুই মিলে যেন সবকিছু করা হয়।
আরেকটা বিষয় শুনলাম যে ওখানে জেলের ভিতরে নিজেদের টাকায় কিনে খেতে হয় সব।
জি জি, এটা তো পার্সোনাল, আমাদের এখানে সরকার থেকে খাবার দিয়ে যাচ্ছে, আপনার যে অন্য কিছু যাবতীয় জিনিস সেগুলো আমাদের ওরা দিচ্ছে না। যেমন আপনার ব্রাশ থেকে নিয়ে যা কিছু, চা বিস্কিট সবকিছু আমাদের নিজের কাপড় চাপড় সব, আর ওইখানে শুধু খাবারগুলো সরকার দিচ্ছে এবং মাঝে মাঝে আপনার এই মেডিকেলগুলা সরকার চিকিৎসা করতেছে, তবে সেই চিকিৎসা হয় না আর কি, চিকিৎসাগুলো নর্মাল।
মানে কি কি?